ধরো। এদিকে পোলাও
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দৌলতদিয়া চান্দমোল্লার আড়ত থেকে লাইভে আসলাম। পদ্মা নদীর বিশাল একটা 20 কেজি ওজনের বোয়াল মাছ
ধরা লাগবে না, আমি একাই পারবো। দেখছেন হইতেছে
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন তরতাজা।
ভিডিও, ঠিক আছে?
এটা ঢাকায় ডেলিভারি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
আপনারা যদি বড় মাছ কিনতে চান আমাকে সাথে যোগাযোগ করবেন।
সেভ করা কি গতবার কত কথা কইছি, নাম্বার তো আছে এখন।
আমি মোহাম্মদ চান্দু মোল্লা, সারা বাংলাদেশে পদ্মা নদীর মাছ যদি কিনতে চান আপনারা আমার ফেসবুকটা অবশ্যই ফলো দিয়ে যাবেন।
গাড়ি কি গাড়ি? না ভাই, গাড়ি তো সব সাইডে চলে।
বড় যে কোনো মাছ নিতে চাইলে আমার ব্যানারের সাথে যে নাম্বার দেওয়া আছে অবশ্যই দেখতেই পাচ্ছেন। দেশের বাইরে বা দেশের যে সমস্ত বড় ভাইয়ের আছেন আর আমার ভিডিও যারা আপনারা দেখেন অবশ্যই আপনারা কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।
সুপ্রিয় ভিউয়ার্স, এটা ডেলিভারি হয়ে গেলে ঢাকায় 20 কেজি ওজনের বোয়াল মাছ।
আমার কাছে নিয়ে আসুন।
20 কেজি, 20 কেজি।
এই দেখেন সুন্দরভাবে প্যাকিং হচ্ছে। আপনারা নিতে চাইলে এভাবে
এই যে বড় একটা আইর মাছ,
এই পদ্মা নদীর একটা আইড় মাছ, বোয়াল এবং আইড় দুটো একসাথে প্যাকিং হয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আপনারা ঘরে বসে ভালো ভালো পদ্মা নদীর বড় বড় মাছ কিনতে পারবেন। সকল ধরনের মাছ পাওয়া যায় চান্দমোল্লার এই আড়তে।
বড় মাছ হয়েছে ভিতরে
ভাই, কেটে দেবো।
দাও।